দর্শক, অমর প্রেম উপাখ্যান অনেক গল্পে আমরা শুনেছি, না না পাওয়াকে পাওয়ার অনেক কথাও আমরা জেনেছি। বহু দেশ থেকে এদেশে প্রেমের টানে ছুটে এসেছে বহু তরুণ তরুণী, এবারও তার ব্যতিক্রম না। দর্শক, এবারে সুদূর চীন থেকে, বাংলাদেশের প্রেক্ষাপট থেকে হাজার হাজার বর্গ মাইল দূরে অবস্থিত চীন, সেই সুদূর চীন থেকে প্রেমের টানে এবার ছুটে এসেছেন বাংলাদেশের আহ নাটোরে। দর্শক, নাটোরের কলেজ পড়ুয়া এক তরুণীর প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন সুদূর চীন প্রবাসী এক তরুণ। তাই তো সমস্ত বাধা উপেক্ষা করে নিজেদের ভালোবাসার একটা নাম দিতে চলে এসেছেন বাংলাদেশে। সম্প্রতি তাদের বিয়েও সম্পন্ন হয়েছে এমন একটি তথ্য আমরা জানতে পেরেছি। এবং আহ আপনারা এই মুহূর্তে হয়তোবা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন মেয়েটির বাড়িতে চলছে বিয়ের আয়োজন। তো দর্শক, এই মুহূর্তে আমার সাথে অবস্থান করছে নব দম্পতি, তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকছে আমাদের পক্ষ থেকে। যারা দেখছেন পুরো দেশবাসী, আপনারা জানেন যে বহু বিদেশি কিন্তু বাংলাদেশে এসে তাদের প্রিয়জন আপনজনকে নিয়ে অনেকেই বাংলাদেশে অবস্থান করছে, আবার কেউ কেউ চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করছি নব দম্পতির কাছ থেকে তাদের পরিচয় পর্বটা কিভাবে শুরু হয়েছিল আর তাদের সম্পর্কটার ইতিবৃত্ত আসলে কোথা থেকেই আহ আরম্ভ হয়েছিল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপা আপনার?
আমার নাম ফাতিমা আয়াত,
কোথায় পড়েন আপনি?
নাটোর এনএস কলেজ,
নাটোরে। কোন ইয়ারে ছিলেন?
তৃতীয় বর্ষে।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন।
ও আচ্ছা, এই যে সবকিছু মিলে এখন আপনি কেমন আছেন?
খুব ভালো।
পরিচয়টা কিভাবে শুরু হয়েছিল যদি আমাদের একটু বলতেন।
আমাদের পরিচয়টা উইচ্যাটের মাধ্যমে।
Google chat, WeChat.
WeChat.
আচ্ছা, অনেক এক্সপার্ট বলতে হচ্ছে আপনি, কারণ আমি নিজেই উইচ্যাট সম্পর্কে কিছুই জানি না। তো যাই হোক, প্রথমে আসলে আপনাদের কনভারসেশনটা কি ছিল?
বন্ধুত্ব।
বন্ধুত্ব, মানে এটা শুরু হয়েছিল কেমন করে, মানে ওনাকে আপনি সিলেক্ট করলেন কিভাবে, আপনার ফ্রেন্ড লিস্টে আসলো কিভাবে, যদি আমাদের একটু জানাতেন।
হঠাৎ করে।
হঠাৎ করে। ওনার পরিচয় সম্পর্কে আপনি কতটা জানেন?
প্রথমত জানতে পারি নাই, ধীরে ধীরে তার পরিচয় সম্পর্কে জানতে পারছি।
এটা আনন্দের একটা বিষয়, এভাবে মন মরা করে থাকেন না প্লিজ, অনেক আনন্দের একটা বিষয়। আপনার শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা হয়েছিল ভাষা শেখার মাধ্যমে। আমার একটা ইচ্ছা এবং আমার হাবি বলতে গেলে বিভিন্ন দেশের ভাষা আয়ত্ত করা।
আচ্ছা
তো চীনের ভাষা শেখার জন্য ও আমাকে চীনের ভাষা শিখাইতো। তো শেখাতে শেখাতে এক সময় দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক হয় আর কি।
আচ্ছা, সেই ভালো সম্পর্কটা হঠাৎ কেন মনে হলো যে একটা পরিণয় দেওয়া উচিত?
তার ইসলাম ধর্মের প্রতি একটা ভালো টান ছিল, সে ইসলামের প্রতি আকৃষ্ট ছিল, সে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইছিল। তো আমি এই সুযোগটা আর কি হাতছাড়া করি নাই।
তো এখন এই যে আপনাদের দেখতে হাজার হাজার মানুষ আসছে এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কিনা জানি না, যত জায়গায় দেখেছি সেখানে সবাই পুরো দেশবাসী আপনাদের জন্য শুভকামনা জানাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তারা যেন আমাদের দুজনের জন্য দোয়া করে, আমরা যেন ভবিষ্যতে ভালো থাকতে পারি। নেক্সট এটুকুই।
আচ্ছা, আপনার স্বামী ও বিয়ে তো হয়ে গেছে, কি নাম ওনার?
লি সেজাং।
একটু ভালো করে বলেন।
লি সেজাং।
লি সিজাং।
জি।
আচ্ছা, ওনার পরিবার সম্পর্কে আপনি কতটুকু জানেন?
উনি ওনার পরিবার সম্পর্কে জানি, ওনার অল ফ্যামিলি গুড, ভালো। ওনার দুই ভাই এক বোন। সে একজন প্লাস্টিক সার্জন, আর ওনার ভাই, বড় ভাই surgeon, Plastic surgeon, হ্যাঁ।
উনি একজন পেশায় একজন surgeon, plastic surgeon. আচ্ছা, ওনার এডুকেশনাল যোগ্যতাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন, শিক্ষাগত যোগ্যতাটা কি?
আর Doctorate degree and surgical.
Doctorate. দর্শক, আমি কিন্তু একটু হতবাক হয়ে গেলাম, ডক্টরেট করা একজন গুণী মানুষ প্রেমে হাবুডুবু খাচ্ছিল বাঙালি মেয়ে, গর্বের বিষয় না? কিন্তু উনি কি আমার কোনো কথা বুঝছেন?
না।
একটু না? Hello, hi. প্রেমের টানে ছুটে এসেছে সেই ছেলেটি বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছে। এই মুহূর্তে সে নামাজ পড়তে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সুদূর আহ চীন থেকে একটি ছেলে বাংলাদেশে এসেছে প্রেমের টানে। সম্প্রতি তার বিয়ে অনুষ্ঠিত হয়েছে। আমি সেই বাড়িতে অবস্থান করছি। ফাতেমা নামের যে মেয়েটির সাথে বিয়ে হয়েছে সেই মেয়েটির চাচার সাথে অবস্থান করছি। তাদের বাড়িতে এই মুহূর্তে চলছে বিয়ের আয়োজন। আসলে আপনাদের বিয়ে কি সম্পূর্ণ হয়েছে? মেয়ের বিয়ে?
হ্যাঁ, গত বিশ তারিখে সম্পাদন হয়েছে এবং সেটা কোর্টের মাধ্যম দিয়ে এবং কোর্টের রেজিস্ট্রি কাজের মাধ্যম দিয়ে রেজিস্ট্রি হয়েছে।
ছেলেটা কি ধর্মের ছিল আগে?
আগে সে বৌদ্ধ ধর্মের ছিল, সে চীন থেকে সেখানে অ্যাফিডেভিট করে মুসলমান, সে দেশেও চীনেও সে মুসলমান হয়েছে গত এপ্রিলে।
আচ্ছা আচ্ছা
আমাদের নাটোরে এসে আমরা আবার তাকে মুসলমান বানিয়ে নিয়েছি গত বিশ তারিখে, বিশ ছয় দুই হাজার চব্বিশে।
আচ্ছা, এখন কি আপনার মেয়ে চীনে চলে যাবে বিয়ের পরে?
হ্যাঁ, এটা প্ল্যান আছে, নিয়ে যাবে সে, পাসপোর্ট ভিসা করার কার্যক্রম সম্পাদিত হওয়ার পরে চলে যাবে, চলে যাবে।
আচ্ছা, দেশবাসীর কাছে দোয়া চাইছেন কিনা বলেন?
হ্যাঁ, সবার কাছে দোয়া চাইছে এবং সবাই দোয়া করছে, বিভিন্ন লোক আসছে, বিভিন্নভাবে। মিডিয়ার এমন কোনো মিডিয়া নেই যে আমাদের বাসায় গত তিন দিন যাবৎ আসে নাই। গত বিশ তারিখের পর থেকে একাধিকবার আসছে এবং একাধিকবার সাক্ষাৎকার নিয়েছে তার, সেইভাবে কথা বলছে এবং আমরা তার শুভ কামনা, মঙ্গল কামনা করি। এবং সে যেহেতু বৌদ্ধ ধর্ম থেকে আমাদের মুসলমান হয়ে আমাদের একটা ভাস্তিকে বিয়ে করছে, এটা আমাদের একটা মনে করি যে এটা আমাদের জন্য একটা ভাগ্য ভালো, এবং উপর আল্লাহ তাআলার কাছে এটা ছেড়ে দিতে হবে। টোটালটাই ভাগ্যের উপর নির্ভর করবে যে এটা আর কি হবে ফিউচার। আমরা এটা নিয়ে অত টেনশন করেছি না, আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, যা করে আল্লাহ।